না, পুরো মুখে হিংসা, শ্বশুর বাড়ি এসেছে বেড়াতে, এসে ঘরে থাকো না, উনি আবার ফাংশন দেখতে গিয়েছে। আর একা একা কত রাত জেগে থাকা যায়, এখন আসার নাম করছে না। এদিকে আমার ঘুমে চোখ জড়িয়ে আসছে, আমি আর বসে থাকতে পারছি না। ভাত তো বেড়ে রেখেছি, আমি এক শুয়ে পড়ি, যখন আসে আসুক। নিজে খাইনি, তার জন্য আমিও খেতে পারছি না, থাকি শুয়ে এখানে। হ্যাঁ, কে ঠক ঠক করছে?
ও গিন্নি, গিন্নিরা,
ওই ওই এসেছে, এতক্ষণে আসার সময় হলো। দেখি
গিন্নি দরজা খোল।
এই যে এতক্ষণে আসার সময় হলো।
কি করবো, যা ফাটাফাটি গান হচ্ছিল না। হ্যাঁ গিন্নি দারুণ হয়েছে,
এত রাত করে এসে এখন দারুণ হয়েছে যত সব।
ও গিন্নি রাগ করছিস কেন রে গিন্নি?
রাগ হয় না? কতক্ষণ থেকে না খেয়ে বসে আছি।
রাগ করিস না রে গিন্নি। মুখ গোমরা করছো কেন, তুমি একটু হাসো না। মুখ গোমরা করছো কেন, তুমি একটু হাসো না।
পূর্ণিমার এই রাত মেঘে ঢাকলে চাঁদ, আন্দাইরা রাত কার ভাল লাগে, মুখ
একটু তোলো না, তুমি একটু হাসো না। মুখ একটু তোলো না, তুমি একটু হাসো না। মুখ গোমরা করছো কেন, তুমি একটু হাসো না।
হয়েছে হয়েছে, আর আধিক্যতা দেখাতে হবে না। কখন থেকে না খেয়ে বসে আছি তোমার জন্য। ও যে আমার সোনা চাচি, ও আমার লক্ষ্মী চাচি, সকাল থেকে না খেয়ে আছি। ঠিক আছে চল, ওই খাবার নিয়ে এসো, না রান্নাঘরে যেতে হবে না, সবাই যার যার ঘরে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, তুমি বসো, আমি ভাত নিয়ে আসছি।
চলো রান্নাঘরে। আচ্ছা ঠিক আছে, আমার সোনাটা মঞ্চটা গুলু গুলুটা। গিন্নি একবারে গুলো জল হয়ে গিয়েছে।
আই নাও বসো।
হ্যাঁ কি গো, শুধু একটা থালায় করে এনেছো, আর তুমি খাবে না?
খাবো তো,
তাহলে
তোমার সঙ্গে একসঙ্গে এক থালায় বসে খাবো। উরি আমার সোনাটা রে, উরি আমার মনটা রে।
ঠিক আছে, তাহলে খেয়ে নি।
হ্যাঁ খাও খাও।
আর নাও, তুমি তো খাও।
গিন্নি আর খেতে পারছি না।
এই এখন অনেক ভাত আছে, খেয়ে নাও। আমি এতগুলো একা খেতে পারবো নাকি?
গিন্নি মেলায় গিয়ে অনেক কিছু খেয়েছি তো, পেটটা জাম হয়ে যাচ্ছে, তুমি খেতে থাকো।
না আমি একা পারবো না, তোমাকে খেতে হবে। এই নাও আমি খাইয়ে দিচ্ছি, খাও না গো খাও।
ওরে আমার,
তুমি যদি মুখে তুলে দাও আমি কি না খেয়ে পারি গো গিন্নি গো?
এই নাও তুমিও দুটো খাও।
ঠিক আছে দাও।
ওরে বাবা, ও গিন্নি আমার পেট একবার জাম হয়ে গিয়েছে রে, আমার এখন পানি হাগা হয়ে না যায়।
সে কি? সেটা আবার কি?
মানে পাতলা পায়খানা।
ওসব কিছু হবে না, নাও তুমি শুয়ে পড়ো, আমি এগুলো বাইরে রেখে আসি, তারপর শুয়ে পড়ছি।
আচ্ছা আর যেতে হবে না, হ্যাঁ আমি তাহলে শুয়ে পড়লাম।
হ্যাঁ ওদিকে সরো, একদম গা ঘষবে না। এখন গরম লাগছে, অস্বস্তি লাগছে, কেবল ভাত খেয়ে উঠেছি, বুঝতে পেরেছো?
ঠিক আছে গিন্নি, আমি তাহলে। শালা রে, পেটটার মধ্যে যেন কেমন কেমন করছে রে। হ্যাঁ শালা মেলায় গিয়ে এত কিছু খেলাম, আবার বাড়িতে এসে কতগুলো খেলাম রে। ওরে শালা গিন্নি দেখি শুয়ে একবার নাক ডাকতে শুরু করেছে রে। হ্যাঁ হায় হায় রে, এখন আমি কি করবো? ওরে বাবা রে, আমার তো পুরো পায়খানায় বেগ দিয়েছে, এখন আমি কি করবো? গিন্নি, গিন্নি রে, এই শুনছ? ওগো,
এই কি হচ্ছে?
ও গিন্নি আমার
এখন কিচ্ছু হবে না, পাশের ঘরে মা বাবা ঘুমিয়ে আছে, টের পাবে। চুপ করে এসে পড়ো, এখানে কিচ্ছু হবে না, যা হবার বাড়ি গিয়ে শুয়ে পড়ো।
ওরে শালা রে,
আমার পায়খানা চেপেছে, এখন আমি বাড়ি গিয়ে তারপর পায়খানা করবো। শালা কিন্তু বলে কি রে?
ও গিন্নি, গিন্নি রে,
সর্বনাশ করেছে শালার গিন্নি, আবার ঘুমিয়ে নাক ডাকছে রে। আমি রাস্তাঘাট ভালো চিনি নাই, কোন জায়গায় কি আছে না আছে তাও জানি না। শালা গিন্নি তো ডাক শুনছে না, শালা মরার ঘুম ঘুমিয়েছে।
উরি বাবা রে,
শালা গিন্নি নাক ডাকছে আর আমার পেটের মধ্যে পাক মারছে। এখন আমি কি করবো?
দেখি দরজা খুলে বাইরে যাওয়া যায় নাকি? গিয়ে তো দরজা বন্ধ করিতে। এ তো দরজার ধাক্কালেও খুলছে না। কোন জায়গায় ছিটকানি, কোন জায়গায় কি, আমি তো কিছুই বুঝতে পারছি না। সর্বনাশ করেছে রে। এদিকে তালা মেরে রেখেছে, চাবি কোথায় রেখেছে তাও জানি না রে। ওরে সর্বনাশ করেছে। এখন আমি কোন জায়গায় কি করব, আমি তো থাকতে পারছি না। হ্যাঁ, এদিকে যদি করি আমার কাজ, ওরে ওরে কি টাংশন হচ্ছে রে, কি টাংশন হচ্ছে, টাংশনে আমার গা ঘেমে যাচ্ছে। বিছানায় করলে সকালবেলা সবাই ছিছি করবে, আমাকে ঝাঁটা মারবে। ওরে কি করে আটকাই রে, সারা রাত্রি কি করে থাকবো? হ্যাঁ, এখানেও করা যাবে না, বিছানায় করা যাবে না, বাইরেও যেতে পারছে না, তাহলে যাবো কোথায়? কোথায় যাবো, কি করবো, কি করবো? হ্যাঁ, এখানে কি জলের কলসি, এক কাজ করি, এই কলসিটার মধ্যে ছেড়ে দিই, তারপরে সকালবেলায় ওই পুকুরে গিয়ে ফেলে দেবো ক্ষণ, বা ধুয়ে নিয়ে আসবো, তাহলে আর কেউ জানতে পারবে না। হ্যাঁ, এইখানেই বসে ঝাড়াটা ছেড়ে নি। ওরে শালা রে, কি জোরে বেরোচ্ছে রে শালা, আস্তে আস্তে বেরো, সবাই টের পাবে না। বাঁচলাম, এক কুইন্টাল ওজন কমে গেল রে। হ্যাঁ, এখন কি করব? এক কাজ করি, কোনো কাপড় চোপড় দিয়ে মুছে তারপর শুয়ে পড়ি। ঘরের মধ্যে আর জল পাবো কোথায়? দিলাম তো কলসিতে যা জল ছিল তার মধ্যে ঝেড়ে, এই জল দিয়ে আর ছাড়বো না, এই কাপড় দিয়ে মুছে ফেলি। এই যে এইবার শুয়ে পড়ি, সকালবেলা হলে বদনা নিয়ে বেরিয়ে যাবো, এই কলসি নিয়ে বেরিয়ে যাবো। হ্যাঁ,
সকাল হয়ে গিয়েছে, এই তো কলসি নিয়ে এখন চুপি চুপি চলে যাই পুকুরের দিকে। এইবার আস্তে আস্তে পুকুরের দিকে যাই, কেউ যেন জানতে না পারে। কেউ ওখানে? আরে কি বাবা জামাই? হ্যাঁ শ্বশুর মশাই। তো হঠাৎ সকালবেলা তুমি কলসি নিয়ে কোথায় চললে? ও শ্বশুর মশাই, আমি যাচ্ছি একটু পুকুরে, এই সকালবেলা আমার স্নান করা অভ্যাস তো, তাই ওই পুকুরে গিয়ে। সে ভালো কথা, পুকুরে গিয়ে ডুব দিয়ে স্নান করো। না না, আমাকে ডুব দেওয়া নিষেধ আছে, ডাক্তারবাবু ডুব দিয়ে স্নান করতে বারণ করেছে। সে কি? তা কলসি নিয়ে? ভাবছি কলসি ভরে মাথায় ঢাইলবো, তারপর স্নান করে বাড়ি আসবো, আসার সময় এক কলসি জল নিয়ে আসবো।
না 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 না, সেই জিনিসটা কেমন দেখা যায়? তুমি আমার বাড়ির জামাই, তুমি কলসি ভরে জল আনবে, লোকে দেখলে হাসাহাসি করবে। আমার তো একটা মান সম্মান আছে, সেই মান সম্মান কি থাকবে?
আপনার মান সম্মান যদি বাঁচাতে যাই তাহলে আমার মান সম্মান ধুয়ে শেষ হয়ে যাবে।
কি বললে বাবা জামাই?
না মানে আমার শরীর ধুইতে হবে তো, তাই গায়ে পুকুরে ডুব দিতে পারবো না, এই কলসি ভরে ভরে মাথায় ঢালবো আমি যাই।
না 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 না, তুমি অন্য কিছু নিয়ে যাও, এটা নিও না।
না, আমার এটাই পছন্দ, এটাই।
শোনো বাবা জামাই, শোনো শোনো।
না আমি শুনবো না, আমি চললাম।
ও জামাই, যা জামাই, বাবা জামাই শোনো।
না না, কোনো কথা শোনা যাবে না, শুনলে পরে ইজ্জত পাঞ্চার হয়ে যাবে, আমি পালাই।
হায় হায় রে, দেখেছো জামাই একটা কথাও শুনলো না। হ্যাঁ, এইভাবে কলসি নিয়ে স্নান করতে যায় বেটা ছেলে মানুষ, এ তো জীবনে কোনোদিন দেখিনি। হ্যাঁ, মেয়েরা যায় কলসি নিয়ে স্নান করে কলসিতে জল ভরে নিয়ে আসে, আর জামাই যদি কলসিতে করে জল নিয়ে আসে, হ্যাঁ লোকে শুনলে বলবেটা কি? না আর পারলাম না দৌড়িয়ে, আমি যাই বাড়ি চলে যাই।
বাঁচা গিয়েছে, যাক কলসির মাল সব ঢেলে দিয়েছে, এইবার ভালো করে ধুয়ে নি, আমিও স্নানটা করে নি। ওই ছাপাং ছাপাং করে স্নান করা হয়ে গেল। এবার আমি কলসিতে করে এক কলসি জল নিয়ে বাড়ি চলে যাই। কেউ জানতে পারল না কি হয়েছে, একমাত্র আমারটা আমি জানি। যাই, এক কলসি জল বাড়ি নিয়ে গেলে সবাই খুশি হবে।
কি গো, সকালবেলা কোথায় গিয়েছিলে?
আর বলো না, জামাইয়ের কাণ্ড দেখেছ? হ্যাঁ, আমি একটু বাইরে বেরিয়েছি, দেখি জামাই কলসি নিয়ে পুকুর দিকে যাচ্ছে।
সে কি বাবা, কেন তোমার জামাই কলসি নিয়ে পুকুরে গেল কেন? আবার পুকুরে চলে ডুবে মরবে না তো, কলসি গলায় বেঁধে?
আরে না না, সেই রকম কিছু নয়। দেখলাম জামাই গেল, আমি জিজ্ঞাসা করলাম কি হয়েছে, কোথায় যাচ্ছ? বললো স্নান করতে যাচ্ছি।
তো কলসি নিয়ে যাবে কেন?
তা তো আমি ব্যাপারটা বুঝতে পারলাম না, ঠিক বুঝতে পারলাম না কেসটা কি। আমার মনে হয় নিশ্চয়ের মধ্যে কোনো ঘটনা হয়েছে বা সন্দেহের ব্যাপার আছে।
সন্দেহ নাই, ওটার মধ্যে ছিল একটু গন্ধ, তাই একটু হয়ে গেছে।
গন্ধ মানে?
না মানে কলসি।
তা কলসিটা নিয়ে তুমি গেলে?
ও স্নান করে চলে এসেছি, এক কলসি জল নিয়ে এসেছি। গন্ধ না? হ্যাঁ ঠিকই বলেছ গো, আমি না একবার রাত্রেবেলায় ঘুমের থেকে উঠে কলসি দিয়ে জল খেয়েছি, জল থেকে কেমন যেন গন্ধ পেয়েছি। এই রে কাজ সেরে ফেলেছে রে। ওরে গিন্নি, যা করেছিস করেছিস, আর বলার দরকার নেই। চল এবার আমরা বাড়ি চলে যাই, অনেকদিন বেরিয়েছি, আর এখানে থাকবো না। এখন এই সকাল সকাল আমরা বেরিয়ে যাই। ও শ্বশুর মশাই, আমরা তাহলে আসি।
আচ্ছা বাবা, আবার এসো।
কেমন? হ্যাঁ শাশুড়ি মা, আমরা আসি। আচ্ছা আচ্ছা, ভালো থেকো বাবা, ভালো থেকো। চলো গিন্নি, বাড়ি যাই।
দুর্গা দুর্গা নারায়ণ নারায়ণ।
চলো গিন্নি, ঘরে চলো। হ্যাঁ চলো।